তারা বলছেন প্রায় প্রতিটা মানুষের মধ্যেই যথেষ্ট প্লাস্টিক আছে একটা ক্রেডিট কার্ডের মতো কিছু বানানোর জন্য।
Many
বাচ্চারা আজ যে নানা সমস্যার মুখে পড়ছে, ছোটদের থাইরয়েডের সমস্যা থাকাটা ভীষণভাবে জড়িয়ে এর সাথে,
young plus autism.
এছাড়াও অটিজম, নানা জিনিস জড়িয়ে এর সাথে। এর থেকে যে আপনি কত সমস্যায় পড়ছেন আপনি জানেন না।
So, Sadhguru,
তো সদ্গুরু, আপনার বেশিরভাগ কাজই স্থায়ী সমাধানের উদ্দেশ্যে, আবার অনেক কাজই আপনার মানব সচেতনতা বাড়িয়ে তুলতে। এই কাজে একজন স্বতন্ত্র মানুষ বা কোনো ছোট ব্যবসা, সমাজ বা সম্প্রদায় কি ভূমিকা পালন করতে পারে?
দেখুন, এগুলো দুটো আলাদা ব্যাপার নয়।
Human beings,
মানুষের সচেতন হয়ে বাঁচা আর স্থায়ী সমাধান দুটো আলাদা ব্যাপার।
the only reason why
যেটা স্থায়ী নয় সেভাবে আমাদের কাজকর্ম করার একমাত্র কারণ হল আমরা সচেতন নই। এই গ্রহে আমরা নিজেদের কাজকর্ম সচেতনভাবে করছি না।
conscious manner
সবারই নিজস্ব বাধ্যবাধকতা আছে, স্বতন্ত্র ব্যক্তির বাধ্যবাধকতা আছে, সমাজের বাধ্যবাধকতা আছে, জাতির বাধ্যবাধকতা আছে, বিশ্বব্যাপী বাস্তবতার নিজস্ব বাধ্যবাধকতা আছে।
to fulfill this,
এই বাধ্যবাধকতাগুলো মেটাতে
which are taking,
আমরা এমন কিছু করে বসছি যেগুলো আমাদের অস্তিত্বের ভিত্তিটাই কেড়ে নিচ্ছে। এটা পঞ্চতন্ত্রের সেই আদর্শ গল্পটার মতো, যেখানে একজন গাছের ডালের ভুল দিকে বসে গাছটাকে কাটছে। সে কুপিয়েই চলেছে কারণ সে সফল হতে চায়, কিন্তু যেই না সে সফল হয় সে পড়ে যায়। আমাদেরও একই অবস্থা, আমরা এমনই বোকা বোকা কাজ করছি, সফল যখন হব আমরা পড়ে যাব।
we are
আমাদের প্রত্যেকের জীবনটাকে এমনভাবে গড়া উচিত যে আজ আমরা কি ব্যবহার করছি, এটা কোথায় যেতে চলেছে, শুধু এটুকু সচেতনতা। আমি আজ যাই ব্যবহার করছি, কাল সেটা কোথায় যাবে, এর শেষ ঠিকানা কি হবে, এর লক্ষ্য শেষমেশ কি।
where, what is it
এবার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হল, ভারতীয় জাতি হিসেবে শত শত বা হাজার হাজার বছর ধরে আমরা হলাম বুননের জাতি।
for thousands of years?
একটা সময় ছিল যখন আমরা গোটা ইউরোপ ও আরবে পোশাক যোগান দিতাম। আক্ষরিক অর্থে 60% পোশাক Bharat থেকেই আসত।
Clothing, India,
গ্রহের কোথাও কেউ এত সূক্ষ্ম পোশাক বানাতো না, এমনকি আজও আপনি যেটা পরে আছেন সেটা কেউ বানাতে পারবে না, তাই না?
today,
ঠিক।
গ্রহের আর কোথাও না, কারণ এই দক্ষতাগুলো রাতারাতি অর্জন করা যায় না।
these
এটা এমন না যে আপনি 4 বছরের একটা টেক্সটাইল কোর্স করে শিখে গেলেন।
4 years and Pick it up.
এটা সহজাতভাবে বিকশিত একটা ব্যাপার। প্রতিটা অঞ্চলে তাদের নানা রকম বুনন পদ্ধতি, নানা প্রকারের রং ছিল।
Kinds of dyes,
হাতের কাছে যা মিলত তা দিয়েই তারা এত সূক্ষ্ম বুনন তৈরি করেছিল। 132টারও বেশি বুনন, একদম আলাদা আলাদা বুনন ছিল এই শতাব্দীর শুরুতে।
weaves. Right now,
এই মুহূর্তে এদের 65 থেকে 70খানা প্রায় লুপ্ত হতে বসেছে। আমরা কিছু উদ্যোগ নিচ্ছি তার জন্য, এই নিয়ে পরে কথা বলবো। কিন্তু বুনন আমাদের কাছে জল ভাত ছিল, এতে আমাদের ফিরে যাওয়া দরকার।
textile, we need, this is
মূলত ব্রিটিশ আমলেই এতে বাদ সাধে, যখন তারা ভারতের বুননের এই শক্তিটাকে ক্রমে ক্রমে ভাঙতে চাইছিল, কারণ তারা ম্যানচেস্টার বানাতে চেয়েছিল, যেটা তারা সফলভাবেই করেছে।
era, okay? Now,
এখন খুব গর্ব করে লোকে কোয়েম্বাটুরকে বলে ভারতের ম্যানচেস্টার।
the
আমি বলি, দয়া করে এটা বলবেন না, বরং ম্যানচেস্টারকে ওদের ইংল্যান্ডের কোয়েম্বাটুর বলতে দিন, কারণ এইখানেই আসল তাঁত বোনা, চরকা কাটা সবকিছু, সুতিও এখানেই ছিল।
real
এই অঞ্চলটাতেই এটা হয়েছিল। আর প্রতিটা অঞ্চলেরই অনন্য ধরন ছিল। আমরা যদি সেটাকে ফিরিয়ে আনি, এমনকি কিছুটা হলেও, যদি আমরা দরকার মতো বাজার তৈরি করি, যেই দক্ষতাটা আছে সেটাকে ঝালিয়ে নিই, আমি বলছি আগামী 5 থেকে 6 বছরের মধ্যে এ দেশে অনায়াসে 20 থেকে 30 কোটি মানুষের কাজের ব্যবস্থা হয়ে যাবে।
employ people within the next,
বুনন শিল্প কিছুটা উদ্যোগ নিয়েছে, অনেক নীতি পাল্টে গেছে, আমরাও তাদের সাথে কাজ করছি, কিন্তু আপনি বিপ্লব চাইলে এটাই যথেষ্ট নয়। সবচেয়ে বড় কথা, এই সব কিছুর জন্য আপনার চাই বাজার। এই জন্য আপনি খুব গুরুত্বপূর্ণ। আপনার সাথে কথা বলার এটাও একটা কারণ, কারণ আমাদের একটা বাজার দরকার।
I'm talking
বাজার যেন সৌন্দর্যের ব্যাপারটাকে বোঝে, বাজার যেন স্থায়িত্বের ব্যাপারটা বোঝে।
market. Right now,
এখন লোকে কোনো দোকানে গিয়ে 10টা নাইলনের জামা কিনতে চায়,
10 nylon clothes,
কেউ একটা কিনছে না, বরং কিনছে তারা 2 ডজন।
buying one.
এইভাবে
1, 2, 3, they'll wear up it,
একটা দুটো তিনটে পরেই একঘেয়ে লাগে, আর এই 2 ডজন পরে উঠতে না উঠতেই আবার জামা কিনে নেয়।
all right?
এই গ্রহের জামা কাপড়ের 85% এক বছরের মধ্যে চলে যায় ভাগাড়ে। এই গ্রহে প্রতি বছর 10,000 কোটি জামা কাপড় বিক্রি হয়, 10,000 কোটি, কেমন? আর প্রতি বছর 8,500 কোটি চলে যায় ভাগাড়ে। তার বেশিরভাগটাই হলো পলিয়েস্টার।
And most of it is
দূষণের সবচেয়ে মারাত্মক রূপগুলোর মধ্যে অন্যতম পলিফাইবার ভেসে বেড়াচ্ছে চারিদিকে।
everywhere.
এটা বাতাসে আছে, মাটিতে আছে, জলেও আছে। কিছু গবেষক নারীতেও পলিফাইবার খুঁজে পেয়েছেন, মানে মায়ের গর্ভেই
Polyfiber is in the placenta,
আপনার মধ্যে চলে যায়।
you catch it.
Some of them are saying, we don't know
ওনাদের কিছুজন বলছেন এই সংখ্যাটা কতদূর ঠিক আমরা জানি না, তবে কথাটা কিন্তু তারা ঠিক দিশাতেই বলছেন। তারা বলছেন প্রায় প্রতিটা মানুষের মধ্যেই যথেষ্ট প্লাস্টিক আছে একটা ক্রেডিট কার্ডের মতো কিছু বানানোর জন্য।
about
বুঝতে পারছেন, মাসুল দিতে হবে একদিন।
<laughs> someday.
শরীরতন্ত্রে ক্রেডিট কার্ড নিয়ে ঘুরলে টাকা শোধ করে যেতে হবে, কেমন?
This much plastic is
তো চারিদিকে এত প্লাস্টিক আছে, কিন্তু সবাই সেই গো বেচারা প্লাস্টিক ব্যাগকেই তাক করছে। আমি বলছি না যে আপনার তা করা উচিত না, আসলে এটা করাটা লোক দেখানো, আর সমস্যাটা সেখানেই, কারণ রাস্তায় ঘুরে বেড়ানো গো বেচারা এই প্লাস্টিক ব্যাগগুলো কোনো ভিখারি, কোনো কাগজ কুড়ানেওয়ালা কুড়োয় সেগুলো।
to do that. Because the
জানেন তো, ভারতে রিসাইকেলিং আসলে খুব তাড়াতাড়ি হয়। সেটা স্থায়িত্ব নিয়ে
not because of your
সচেতনতার জন্য নয়, বরং দারিদ্র্যের জন্য এই কাজটা তারা করে।
plastic bottles are recycled
প্রায় 90% প্লাস্টিক বোতল রিসাইকেল হয় ভারতে। এরকম দেশ একটাই আছে। এটা পরিবেশের ব্যাপারে আমরা খুব সচেতন বলে হয় না, হওয়ার কারণ শুধুই লোক গরিব বলে বোতল কুড়িয়ে বেড়াচ্ছে।
anyway,
যাই হোক, কোনো একভাবে এটা হচ্ছে।
but
কিন্তু পলিফাইবার যে পরিমাণ ক্ষতি সে করছে, যেভাবে শরীরে ঢুকছে এটা, বিশেষ করে বাচ্চারা পলিফাইবার পড়ছে, কারণ জানেন তো পলিফাইবার খুব দাহ্য, আর তাই তারা এর ওপর আগুন রোধ করার রাসায়নিকের প্রলেপ দিচ্ছে।
because chemicals, these
এই রাসায়নিকগুলো আবার দেখা যাচ্ছে ক্যান্সারজনক।
the many
বাচ্চারা আজ যে নানা সমস্যার মুখে পড়ছে,
young children having thyroid problems is largely connected
ছোটদের থাইরয়েডের সমস্যা থাকাটা ভীষণভাবে জড়িয়ে এর সাথে, যে অদাহ্য রাসায়নিকটা তারা ব্যবহার করছে জামাকাপড়ে।
plus autism
এছাড়াও অটিজম, নানা জিনিস জড়িয়ে এর সাথে। এ থেকে যে আপনি কত সমস্যায় পড়ছেন আপনি জানেন না।
thing out of
নির্ঘাত আপনি ইতিমধ্যেই অনেক সমস্যায় পড়ছেন। একজন বাচ্চার 15-16 বছর অবধি পলিফাইবারের কিছু পরা একদম উচিত না।
anything polyfiber. They must wear organic clothing,
তাদের অর্গ্যানিক জামাকাপড় পরা উচিত। এমন না যে বড়রা পরতে পারে, অন্তত 17-18 বছরের পর এই জিনিসগুলো আপনি বেশ সহ্য করতে পারেন, কিন্তু তার আগে অবধি আপনার প্রাকৃতিক তন্তু পরা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখন সমস্যাটা হলো আপনার কটা জামাকাপড় আছে। আপনি যেহেতু সুতি বা সিল্কের সাথে এটা করতে পারেন না, তাই শেষমেশ এক গাদা পলি কিনে ফেলেন।
okay?
It's cheaper, so.
এটা সস্তা তো, তাই অনেক লোকই কিনছে।
See,
তো আমি একটা সহজ পরামর্শ দিচ্ছি যে
you have
তেলেঙ্গানায় আপনার প্রভাব আছে, এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে
that
যাতে স্কুল ইউনিফর্মগুলো অন্তত সুতি হয়।
বা লিনেন, যেটা সামর্থ্যে কুলোবে।
All right.
কিন্তু এটা পলিফাইবার হওয়া উচিত নয়। আপনি রিসাইকেল করতে পারবেন না। শুধু 1%ই রিসাইকেল করা হচ্ছে, কারণ পলিফাইবার যেমন তেমনভাবে এটা কেউ ব্যবহার করছে না। নানা টেক্সচার ও আরও কিছু আনতে একে সবসময় খুব জটিলভাবে মেশানো হয়।
And whatever
তো এই জটিল পদার্থটাকে কখনোই আপনি, এটা যদি শুধু খাঁটি নাইলন বা খাঁটি পলিফাইবার হতো আমরা রিসাইকেল করতে পারতাম। আপনি রিসাইকেল করতে পারেন না এটা, যেহেতু আরও নানা জিনিসের সাথে মিশে থাকে, তাই রিসাইকেল করা সম্ভব হয় না। আপনার জামা কাপড় হিসাবে ব্যবহার করা পলিফাইবারের 1% শুধু রিসাইকেল হচ্ছে, বাকিটা পুরোটাই প্রকৃতিতে চলে যাচ্ছে আর নানা রকমভাবে আমাদের কাছে ফেরত আসছে।
of the polyfiber.
ক্রেডিট কার্ড আপনার হার্টে।
নমস্কার সদগুরু, আমি খালি জানতে চাইছিলাম শ্রাদ্ধ কেন করা হয়?
জীবনের অভিব্যক্তিতে দৈহিক জীবন, একে আলাদা করা যাক। এখানে জীবন আছে আর দৈহিক জীবন আছে। বোঝার সুবিধের জন্য বলছি। দৈহিক জীবন নিজেকে প্রকাশ করেছে দৈহিক জীবনী শক্তি, যা সাধারণত প্রাণ বা প্রাণা হিসাবে উল্লেখ করা হয়। তার ৫টি মৌলিক প্রকাশ আছে, ১০টি আছে, তবে সেটা জটিল করে তুলবে। তো ৫টি মৌলিক প্রকাশ, এগুলিকে বলা হয় সামানা, প্রাণা, উধানা, আপানা এবং বেয়ানা। যখন কোনো ব্যক্তিকে মৃত ঘোষণা করা হয়, ধরুন কোনো ডাক্তার দেখছেন আর তিনি কোনো বিশেষ মুহূর্তে ঘোষণা করলেন যে উনি এখন মারা গেছেন, পরের ২১ থেকে ২৪ মিনিটের মধ্যে সামানা দেহ থেকে বেরোতে শুরু করে। তার মানে সামানা দেহে তাপমাত্রা বজায় রাখার দায়িত্বে রয়েছে। প্রথমেই যেটা ঘটতে শুরু করে তা হলে দেহ শীতল হতে শুরু করে। এই ধরুন ৪৮ থেকে ৬৪ মিনিটের মধ্যে কোনো এক সময় প্রাণা বের হয়। এরপর ৬ থেকে ১২ ঘন্টার মধ্যে উধানা বের হয়। উধানা বের হওয়ার আগে অবধি কিছু তান্ত্রিক প্রক্রিয়া রয়েছে যার সাহায্যে আমরা দেহকে পুনরুজ্জীবিত করতে পারি। কিন্তু উধানা একবার বেরিয়ে গেলে একেবারে ছোট্ট সম্ভাবনা রয়েছে, যদিও সেটা অবাস্তব, তবে শরীর পুনরুদ্ধার করা অসম্ভব একবার উধানা বেরিয়ে গেলে। পরের জিনিসটা হলো আপানা, ৮ থেকে ১৮ ঘন্টার মধ্যে এটা প্রস্থান করে। বেয়ানা, যা কিনা প্রাণের সংরক্ষণকারী বৈশিষ্ট্য, সেটা বেরোতে শুরু করে। এরপর থেকে ১১ থেকে ১৪ দিন পর্যন্ত এই বেরিয়ে যাওয়া চলতে পারে, যদি এটা সাধারণ মৃত্যু হয়, অর্থাৎ কেউ যদি বৃদ্ধাবস্থায় মারা গিয়েছেন, দুর্বলতার সাথে বেঁচে ছিলেন, ১১ থেকে ১৪ দিনের মধ্যে এমন ব্যক্তির শরীরে এমন কিছু প্রক্রিয়া ঘটবে যা দেখে মনে হবে যে জীবনের কিছু উপাদান রয়ে গিয়েছে, যেমন নখ বাড়ছে, চুল দাড়ি এই জাতীয় জিনিস লক্ষ্য করা যায়।
যদি কেউ দুর্ঘটনাক্রমে বা অন্য কোনোভাবে মৃত্যুবরণ করেন, যিনি প্রাণবন্ত ছিলেন এবং হঠাৎ মারা গিয়েছেন, সম্পূর্ণভাবে ক্ষতবিক্ষত দেহ নয়, এখনও শরীর অক্ষত রয়েছে, সেই রকম দেহে জীবনের এই অনুরণনগুলো প্রায় 48 থেকে 90 দিন পর্যন্ত চলতে থাকবে। তো সেই সময় পর্যন্ত কিছু জিনিস আছে যা আপনি সেই জীবনটির জন্য করতে পারেন। সেই জীবনের জন্য আপনি কি করতে পারেন? দেখুন, মৃত্যু ঘটার সাথে সাথে যেটা হয়, আপনার কাছে মৃত্যুর অভিজ্ঞতা হল যে কেউ চলে গেছেন, কিন্তু সেই ব্যক্তিটির অভিজ্ঞতা হল তিনি দেহ থেকে বেরিয়ে এসেছেন, এবং যেহেতু তিনি শরীর থেকে বেরিয়ে এসেছেন, তাই আপনার আর তার সঙ্গে কোনো কাজ নেই, আপনি তাকে চিনতেও পারবেন না। তিনি যদি ফিরে আসেন আপনি আতঙ্কিত হয়ে যাবেন। যে মানুষটিকে ভালোবাসেন তিনি যদি ফিরে আসেন, এটা আতঙ্কের বিষয় হবে, ভালোবাসার নয়। কারণ আপনার সম্পর্কটা হয় তার দেহের সাথে আর নয়তো তার সচেতন মন এবং আবেগের সাথে। মৃত্যুর পর এই জিনিসগুলো পড়ে আছে, শরীর পড়ে আছে, সচেতন বুদ্ধিমত্তা এবং বিচক্ষণ মন এ সবই ফেলে গেছেন। এখন মনের দিক দিয়ে এটা কেবল একগুচ্ছ তথ্য যার নিজস্ব কিছু নির্দিষ্ট প্রবণতা রয়েছে, স্বাভাবিক প্রবণতাগুলো যা বিশেষভাবে প্রকাশ পাচ্ছে, সেখানে কোনো বিচক্ষণ মন নেই। একবার যদি কোনো বিচক্ষণ মন না থাকে, যদি আপনি এক ফোঁটা, এই এক ফোঁটা আনন্দ এই মনের মধ্যে ফেলে দেন, যার বিচক্ষণ ক্ষমতা নেই, যার কোনো বুদ্ধি নেই, তখন এই আনন্দ অনেক লক্ষ গুণে বেড়ে যাবে। যদি আপনি এক ফোঁটা অপ্রসন্নতা দেন, তবে সেই অপ্রসন্নতা লক্ষ গুণে বেড়ে যাবে। ঠিক আপনার শিশু সন্তানের মতো, যার প্রয়োজনীয় বিচক্ষণতা নেই, সে যখন খেলতে বের হয় কখন ফিরে আসবে সে জানে না। যতক্ষণ না সে ক্লান্ত হয়ে পড়েছে আর পারছে না, ততক্ষণ পর্যন্ত সে খেলতে চায়, কারণ তার কাছে প্রয়োজনীয় বিচক্ষণতা নেই। আচ্ছা, এখন যাওয়ার সময় হয়েছে। এই রকম ভাবে এটা এক চরম অবস্থা, যা একটা শিশুর চেয়েও অনেক বেশি, যেখানে বিচক্ষণ মন একবারই অনুপস্থিত। তাই এখন এতে যে বৈশিষ্ট্য আরোপ করুন না কেন, তা লক্ষ্য গুণে বেড়ে যাবে। একেই উল্লেখ করা হচ্ছে নরক আর স্বর্গ হিসাবে। আপনি যদি একটা আনন্দময় অস্তিত্বের অবস্থাতে যান, তবে তাকে স্বর্গ বলা হয়। যদি অবস্থাটা অপ্রীতিকর হয়, তবে তাকে নরক বলা হয়। এগুলো কোনো ভৌগোলিক অবস্থান নয়, এগুলো হলো অভিজ্ঞতার মাধ্যমে জানা বাস্তব, যেটা যে জীবন দেহহীন হয়েছে সে ভোগ করছে। তো লোকে কি করার চেষ্টা করছে, কত ভালোভাবে এটা করা হচ্ছে বা কত হাস্যকরভাবে এটা করা হচ্ছে সেটা আলাদা ব্যাপার, তবে সম্পূর্ণ এক বিজ্ঞান রয়েছে কি করা উচিত বিভিন্ন ধাপে। অন্যতম প্রাথমিক একটা ব্যাপার নিশ্চয়ই খেয়াল করেছেন, প্রথামত আমি জানি না আপনারা এখনও মুম্বাইতে এটা করেন কিনা, হয়তো আর করেন না, তবে যদি কেউ মারা যায় লোকেরা প্রথম কাজটা যা করবে তা হল মৃতদেহের পায়ের বুড়ো আঙুল একসাথে বেঁধে দেবে। এটা কি এখনো করছেন নাকি গেছে? হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ।
কারণ পায়ের বুড়ো আঙুলগুলো বেঁধে রাখলে একটা বিশেষভাবে মূলাধারাকে শক্ত করে তোলা হবে, যাতে দেহটা বেদখল না হয় বা সেই সত্তা শরীরে আরও একবার হানা দেওয়ার চেষ্টা না করতে পারে, কারণ সেই সত্তা এখনও সচেতন নয় যে এটা আমি নই।
Knowing that this is not me.
সে সর্বদা বিশ্বাস করে যে এটাই আমি, যদিও সে বেরিয়ে এসেছে, সে শরীরের কোনো ছিদ্র দিয়ে ঢোকার চেষ্টা করতে পারে, বিশেষত মূলাধারার মধ্যে দিয়ে ঢোকার চেষ্টা করে, কারণ জীবন এখান থেকেই সৃষ্টি হয়। আর যখন দেহটা শীতল হতে শুরু করে, শুধু এই অঞ্চলেই উত্তাপ শেষ অবধি থাকবে, উষ্ণতা শেষ বিন্দুটা সবসময় মূলাধারা, তো সে ফেরত যাওয়ার চেষ্টা করছে।
So it tries to get back. To avoid this, the first thing is tie the toes.
সেটা এড়ানোর জন্য প্রথম কাজ হলো পায়ের আঙুলগুলো বেঁধে রাখা, যাতে সেই চেষ্টাটা না ঘটে, কারণ এই প্রস্থান ধাপে ধাপে ঘটে চলে। চিরাচরিতভাবে কেন আমরা সবসময় বলতাম যে কেউ মারা গেলে 1.5 ঘন্টার মধ্যে বা খুব বেশি হলে 4 ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই দেহটা পোড়াতে হবে, কারণ ব্যাপারটা চলতে থাকে। তো এটা জীবিতদের জন্য সত্যি। যদি আপনার খুব প্রিয় কেউ মারা যায়, আপনি জানেন যে তিনি মারা গেছেন, কিন্তু তবুও আপনার মন প্রতারণা করতে শুরু করে। তিনি হয়তো এখনই উঠে বসবেন, হয়তো কোনো অলৌকিক ঘটনা ঘটবে, হয়তো ঈশ্বর ঠিক এখনই এসে অদ্ভুত কিছু একটা করবেন। এটা কারোর সাথে কখনো ঘটেনি, কিন্তু তাও এখনও সেই ব্যক্তিটার প্রতি আমাদের যে অনুভূতি রয়েছে তার কারণে এটা মনে হয়। এবং একই ব্যাপার সত্যি শরীর ছেড়ে বেরিয়ে যাওয়া ওই সত্তাটার জন্যেও। সে বিশ্বাস করে যে এখনও সে তার দেহে ফিরে যেতে পারে। যদি এই নাটক থামাতে চান, প্রথম কাজ হলো এই শরীরে আগুন লাগিয়ে দেয়া, 1.5 ঘন্টা। কিন্তু তখনকার দিনে জানেন তো, গ্রামে তেমন কোনো চিকিৎসক পাওয়া যেত না যিনি নিশ্চিতভাবে বলতে পারতেন যে কেউ মারা গেছেন কিনা, কাউকে চিতায় তুলে আগুন লাগানো হয়েছে আর লোকটা উঠে বসেছে, কারণ সে এখনো যায়নি। এই জিনিসগুলো ঘটেছে আগে, তাই এই সময়টা বাড়িয়ে 4 ঘন্টা করা হয়েছে যাতে এই ধরনের ভুল না হয়। তবে যত তাড়াতাড়ি সম্ভব দেহটাকে নিয়ে যাওয়া উচিত। কৃষক সম্প্রদায়ের লোকেরা কবর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ তারা চান যে তাদের পূর্বপুরুষ আর তাদের শরীর যে মাটির থেকে খাবার খেয়েছে সেই মাটিতেই যেন তারা ফিরে যান। আপনাকে অবশ্যই বুঝতে হবে, কৃষি আমাদের জীবিকা নির্বাহের উপায় ছিল। সেই জমির একটা টুকরো আমরা এই দেহ হিসেবে ধারণ করে আছি। তাই তারা চেয়েছিলেন এই মাটি আবার একই মাটিতে ফেরত চলে যাক, অন্য কোথাও নয়। সবসময় তাকে নিজের জমিতেই কবর দেয়া হয়, অন্য কারোর জমিতে কখনোই না, কারণ আপনি এই মাটি থেকে খেয়েছেন। আজ আপনি সবকিছু দোকান থেকে কিনছেন আর খাচ্ছেন, জানেন না সেই খাবার কোথা থেকে আসছে। তাই কবর দেয়া এখন আর ভালো জিনিস নয়। সেই সময় একটা বিশেষ প্রক্রিয়া ছিল, এবং সেটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব ঘটে তার জন্য দেহে সবসময় নুন এবং হলুদ লাগানো হতো, যাতে সেটা দ্রুত মাটিতে মিলিয়ে যায়।
কিন্তু দাহ করা ভালো, কারণ এটা সেই অধ্যায়টা সমাপ্ত করে। এটা দেখতে পাবেন, পরিবারে যখন মৃত্যু ঘটে তখন লোকেরা কাঁদছে, চিৎকার করছে, নানা ধরনের ব্যাপার করছে, কিন্তু দাহ হয়ে যাওয়ার পর যখন সবাই বাড়িতে ফিরে এলেন, সবকিছু শান্ত। কিছুক্ষণ অন্তত কেউ কান্নাকাটি করছেন না, কারণ হঠাৎ করে যেন সত্যটা উপলব্ধি হয়েছে, সব শেষ, খেলা শেষ হয়ে গেছে। এটা কেবল আপনার জন্যেই নয়, এটা সেই দেহহীন জীবনের জন্যেও যে সবেমাত্র বেরিয়ে এসেছে, কারণ সেও এই বিভ্রান্তিতে ছিল যে সে কখনো ফিরে যেতে পারে, সেটারও এই শেষ। আর এটা একটা ভালো ব্যাপার। আর এমন অনেক আচার অনুষ্ঠান রয়েছে দেখবেন যাতে আপনি প্রভাবিত করতে পারেন, যদি আপনি কোনোভাবে মধুরতার এক ফোঁটাও দিতে পারেন সেই অবিবেচক মনে, যাতে সেই মিষ্টতা অনেক গুণে বেড়ে যাবে এবং তারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন বা তাদের স্বরচিত স্বর্গে বাস করবেন। এইসব আচারের উদ্দেশ্য এটাই, যদি সঠিকভাবে করা হয়।
র না র না র।